আমার লাইভে আসার রিজন, আমার দম বন্ধ হয়ে আসতেছিল, দ্যাটস আমি লাইভে আসছি। আর আমি মাথায় তেল দিব, ভাবলাম তেল দিব অ্যান্ড কথা বলবো, আমি হালকা হব, that's it, আর কিছু না। এখানে আপনারা আমার বিজনেস বললে ওকে ফাইন, বিজনেস কিছু বলার নাই, কারণ এটা করেই আমাকে খেতে হবে। আর বাকি থাকলো যে টপিক নিয়ে আপনারা প্রশ্ন করতেছেন, সেই টপিকে আমি কথা বলতে চাচ্ছি না, তার একটাই কারণ, কারণ আমি কোনো রকম কোনো ইনফরমেশন বা কোনো কিছুই আমি বলি নাই, কোনো কিছু দেই নাই, আমি কোনো ছবিও পোস্ট করি নাই, কোনো ভিডিও পোস্ট করি নাই না তাকে নিয়ে যেই দুনিয়া ছেড়ে চলে গেছে। আমি খালি একটা কথাই বলবো, আপনারা দোয়া করবেন বেশি বেশি করে, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। এর বেশি কোনো কিছু আমি আর বলতে চাই না বা বলতে পারবো না। হয়তো বলতে পারেন আমি চাইলেও বলতে পারবো না, কারণ আমি জাস্ট ক্লিয়ার করতে এসেছিলাম। আমার যখন ফ্যান ফলোয়ার বা সবাই যখন অনেক রকম কনফিউজ ছিল, অনেকেই অনেক কিছু জানতে চাচ্ছিল, অনেকেই ভাবতেছিল আমাদের কিছু হলো কিনা, আমরা ঠিক আছি কিনা, আকাশ আকাশের মেবি অনেকেই ভাবছে, আমাদের অনেকেই মেসেজ করছে যে আকাশের কিছু হয়েছে। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে একটা ভিডিওর মাধ্যমে সবাইকে বিষয়টা বলি যে না, আমাদের এই ভাইয়ের এটা হয়েছে আর ও ঠিক আছে বা আমরা ঠিক আছি, বিষয়টা এটা। বাট এটাতে আমাকে শুনতে হয়েছে যে আমি ভিউ ব্যবসা করে খাইছি, বাট এত নিকৃষ্ট মানুষ আমি না। আমার আমি এত কষ্ট পাইছি এই একটা কথাতে, আমি কি খুঁজতেছি আসলে, আমি এত কষ্ট পাইছি এই একটা কথাতে, আমি বলে বোঝাতে পারবো না ভাই। সোজা বাংলা কথায় এত নিকৃষ্ট মানুষ আমি না যে কারো মৃত্যু নিয়ে কারো ঠিক মানে আমার ভিউ ব্যবসা করে খেতে হবে, মেন্টালিটি নাই। যাই হোক, সব অয়েল আমি একা একা খুব একটা ভালো দিতে পারি না আসলে। তুমি এখন আসছো না, আমরা সন্ধ্যায় আসছি, তো এই জন্য আসলে এই টপিক নিয়ে কোনো কিছুই বলতে চাই না। কি হয়েছে না হয়েছে আপনারা মোটামুটি ফেসবুকে দেখেছেন, দেখেননি তাও না। আমি বললে সমস্যা বা আমি হয়তো বা জানি না, যাই হোক, কিন্তু পৃথিবীর যত যা সবকিছু সব ফেসবুকেই আছে, আপনারা ওখান থেকেই দেখতে পাবেন, জানতে পারবেন। আর এই টপিকে আসলে কথা বলতে চাচ্ছি না, কেউ ভুল বুঝবেন না। আমি কোনো ইনফরমেশনে আসলে পজিটিভ বলেন, ভালো বলেন, মন্দ বলেন, আমি কিছু বলতে চাচ্ছি না, আমাকে মাফ করে দেবেন আপনারা। আমি জেনে থাকলেও বলতে চাই না, না জেনে থাকলেও আমি এই টপিকে যেতে চাই না, একেবারেই যেতে চাই না, একেবারেই না। খারাপ লাগার বিষয় থেকে কি করবো বলেন? সবাই ভিডিও দিচ্ছে, সবাই পিকচার দিচ্ছে, সবাই সবকিছু করছে, যারা কেউ না তারাও দিচ্ছে, সো কোনো সমস্যা নাই। আমার আমার আমি আসলে একটা ভিডিও দিয়েছিলাম, সেটাতে অনেক সমস্যা হয়েছে, কিন্তু আমার তো আমার বিজনেস করে খেতে হবে বলেন, আমার তো আমার পেট চালাতে হবে। আচ্ছা, এই জন্য আমি ওড়নাটা এভাবে নিয়েছি, এখন হয়তো আপনারা বুঝতে পারতেছেন। আমার চুলে এত জট, এত জট যে আমি মাথাটা মানে হাতটা নামাতে পারছি না আসলে, এই যে, ঠিক আছে। আপনি জোরে জোরে কথা বললে শুনতে সুবিধা হয় আমার, আর কি কি বলবো আসলে, আমি জোরে কথা বল, মাথা প্রচন্ড ব্যথা করতেছে আমার আসলে, ঠিক আছে।
মানুষ আপু চুল, হ্যাঁ আমার চুল মানে আমি বলি, এই যে দেখেন আমার চুলের মধ্যে হাত যাচ্ছে না, মানে আজ তিন চার দিন ধরে আমার চুলে না শ্যাম্পু না তেল না কোনো কিছু, মানে আমি একবারে অযত্ন করে রেখে দিছি, চুলের বারোটা বেজে গেছে। মানে এটা চিরুনি আমি দিইনি, ও আমি চিরুনি খুঁজতেছিলাম এতক্ষণ ধরে, আমার মাথা দেখেন কি পরিমাণ গেছে যে আমি কি খুঁজতেছিলাম এটাই ভুলে গেছি। সো আমি চিরুনি খুঁজতেছিলাম, আল্লাহ যাই হোক পাইলাম, একটা পাইলাম, এটা দিয়ে আপাতত ঠিক করি, ঠিক আছে। আপু বাপি ভাই বাইরে আছে, কে বলেছে ভিউয়ের কথা? যে বললে বা যারা বললে কলিজায় গিয়ে লাগবে তারাই বলছে। তো যাই হোক, আমার চুলটা একটু আশ্রয় নিই, তাহলে হয়তো বা আমার তেল দিতে একটু ভালো হবে, ঠিক আছে। আমি আর আল্লাহ ডিস্টার্ব হচ্ছে তো এখন আসলে বলি। উর্মি আপু, ভাব নিয়ে কথা বলার কিচ্ছু নাই, আমি আগেও বলছি আমার মাথা ব্যথা করতেছে, আমি কথা বলতেছি হয়তো বা অনেক কষ্টে, বুঝতে পারছেন? ঢং করে কথা বলার কিছুই নাই, ছাগল নিজের ইয়েগুলো আছে। যাই হোক, বাপ্পি ভাইয়া কি যেন আর কি, অনেকে অনেক কিছু জানতে চাচ্ছেন, প্লিজ আমার এগুলো বিষয় নিয়ে আমি কেন কথা বলবো বলেন? আজকে না আসলে তো আমি কালকে লাইভে আসতাম, তাই না? কালকে না আসলে তো পরশু আসতাম। আমার তো লাইভের ডেট ছিলই, আজকেও ছিল, গতকাল গতকালকেও ছিল। গতকালকে আমি কোনো ভিডিও পোস্ট করি নাই, কোথাওই না, আমি না মানে না জানা পর্যন্ত যেটা করেছিলাম, তারপরে তো আর কোনো আমি তেলই দিতে পারছি না মাথাতে আসলে আজকে, ঠিক আছে। তোমার মাথা ব্যথা, প্রচন্ড মাথা, আমার মাইগ্রেনের সমস্যা আছে আপু, আমার প্রচুর মাইগ্রেন আছে, আমার মাইগ্রেনের মাথা ব্যথা হয় এবং আমার মনে হচ্ছে মাইগ্রেনের মাথা ব্যথা উঠেছে, কারণ এই এক সাইডটা হচ্ছে তো, মানে এই সাইডটা আবার মনে হচ্ছে ঠিক হয়ে গেলে এই সাইডটা শুরু হচ্ছে, মানে এই এইখান থেকে এই সাইডটা হচ্ছে, এখন এই সাইডে ব্যথা করতেছে, এখান এখান থেকে এইটুকু ব্যথা করতেছে প্রচন্ড, তার মধ্যে অ্যালার্জি প্রচুর টর্চার করছে আমাকে। আজকে আরো বেশি অ্যালার্জি হবে, কারণ আমি বেগুন ভাজা খাইছি, ডাল ভর্তা খাইছি, এই জন্য আসলে বেশি হবে। আপনি কখন আসছেন? আমরা সন্ধ্যার পরে ঢুকে গেছি আপু, মানে আমরা ওখান থেকে মাগরিবের টাইমে সম্ভবত ওখান থেকে রওনা হয়েছি আমরা, তো সন্ধ্যার পরে আসছি। আপু ব্যাড কমেন্টে রিপ্লাই দিও না, যাই আসে না, যাই আসে না আমার আর যাই, বহুত আশাইছি, বহুত বহুত যাই আসাইছি মানুষের বিষয় নিয়ে, কেন মানুষের বিষয় নিয়ে মাথা ব্যথা করতে যাবো? এদের দরকার টাকা, তো তুই আইসুস কেন এখানে? আমার দরকার টাকা, আপনার দরকার কি যেখানে আপনি কি করতেছেন বলেন? আপু চুলে কি তেল দাও? এই যে আমাদের টাচ অফ স্মৃতির তেল দিই আপু, তেলটা হয়তো আমি ভালো করে একলা একলা তো একা একা তো ওই জন্য দিতে পারতেছি না হয়তো বা, তো এই যে এই অয়েলটা আপনারা কিন্তু আমাদের পেজেই পাবেন। আমারও মাইগ্রেন আছে, কান্না করতে পারি না, মাথা ব্যথা করে প্রচুর, সেম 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 সমস্যা আপু।
আপু নোসাইবা রহমান আপু, আপনাদের কাছে আপনাদের কাছে মানুষ মারা গেছে, আপনি মৃত্যু সংবাদ দিয়েছেন, এখানে আপনার কোনো দোষার কেন দোষারোপ করতেছে মানুষ, এতটা বোকা না। কে বলেছে আপু ভিউ ব্যবসা করেন যারা বলে তারা পিক দিয়ে ইমোশনাল কথা বলে পোস্ট করছে, তাদের তো আরো বেশি হয়েছে। পিক তো দিতে হয় না আসলে, যাই হোক যার যেটা ইচ্ছা, বাট নসিব খারাপ থাকলে বা হয় না নরম জায়গায় সবাই আসলে আঘাত করে, বিষয়টা এমন হয়তো। যাই হোক, এখন আমার কাছে মনে হচ্ছে, দেখেন আমাকে কালকে হলেও আমার কাজে আমাকে ব্যাক করতে হতো, পরশু হলেও আমার কাজে আমাকে ব্যাক করতে হতো। আর আমি সত্যি কথা বলতে গেলে আমি বাসার মধ্যে একা, আমার প্রচন্ড পরিমাণে দম বন্ধ হয়ে আসতেছে, প্রচন্ড পরিমাণে আমার দম বন্ধ হয়ে আসতেছে, ঠিক আছে। আমার কাছে মনে হয়েছে লাইভে যাই, আমি কথা বলি, হ্যাঁ আমার ভালো লাগবে। তেলে উকুন যায়, উকুন উকুন হ্যাঁ, আপনি প্যাক লাগালে উকুন উকুন আসলে কি, আমাদের মাথা আপনি ক্লিন রাখবেন, উকুনগুলো ক্লিয়ার করে দিবেন একদম পুরোটাই তুলে, দেখবেন উকুন ঠিক হয়ে যাবে। আমার উকুন আলা কারোর সাথে থাকলে বা ই করলে আমি খুব ভয় পাই, যাদের মাথায় উকুন আছে আমি তাদেরকে প্রচুর ভয় পাই, ওদের কাছে থাকতেও ভয় পাই, ঠিক আছে। আমার অনেকগুলো তেল নিয়েছিলাম, তেল শেষ করে ফেললাম, ঠিক আছে, দিতে পারছি না, তারপরও যেভাবে পারছি দিচ্ছি আসলে। হ্যাঁ আপনি মন খারাপ করেন না, মানুষ সব বলছে আসলে। আজ আপনাদের টিমের আমরা যে অনুতপ্ত অনুতপ্ত না, বা আমার কথাই যদি আমি বলি, আপনাকে আমি কেন সোশ্যাল মিডিয়াতে এসে গিয়ে গিয়ে দেখাতে যাব বলেন? কেন সারাদিন আমি গিয়ে বাইরে দেখাতে যাব কেন বলেন? যারা গালাগালি করতেছেন তাহলে তাদের খারাপ লাগা থেকে তাহলে গালাগালি আসতেছে কোত্থেকে বলেন কেন? আপনারা আপনারাই আপডেট নিতে আসছেন, আপনারাই আপনারা আপডেট জানতে আসছেন, আগ্রহী দেখাইতে আসছেন, আবার আপনারাই বলেন যে আপনারা আজকে লাইভে না আসলে হয় না, পোস্ট না করলে হয় না, তাহলে কেন আসছেন আজকে? দেখতেছেনই তো কি, মানে আপনারা এটা মনে করেন দেশের কিছু হইলেই ব্লগারদের ভিডিও বন্ধ, এখানে কিছু হইলেই ব্লগারদের লাইভ ভিডিও বন্ধ, এটা কিছু হলেই বন্ধ, তাহলে ফেসবুকে কি দেখতে আসেন আমাকে এটা বলেন? আসছেন কি যারা নিউজ দিচ্ছে, ভিডিও পোস্ট করছে, এটাই তো এটাই তো দেখতেছেন তাই না? আরেকটা কথা, থাকতে তো কদর আপনারা দিতে জানেন না, ছিল তখন তো কোনো ভিউ নাই, ফলো নাই, এখন দেখেন না এত ভিউ খাবে কে, এত ফলোয়ার খাবে কে, এখন তো ঢেলে ঢেলে দিচ্ছেন। এগুলো আপনাদের লজিক তাহলে, তাই না? তোমার মুখটা অনেক শুকনা লাগতেছে, মুখ শুকনা লাগতেছে হতে পারে, মাথা এমন অবস্থা আমার আসলে কি বলবো। হ্যাঁ ভাইয়া গিয়েছিলাম, আপনার খারাপ লাগতেছে না, কি করবো বলেন?
আপনারা কয়দিন মনে রাখবেন বলেন? আপনারা যে বলতেছেন এই যে কথাগুলো, আপনারা কয়দিন মনে রাখবেন? কয়দিন? এই যে এসে ঝাড়ি মারছেন, এই যে এসে পাট নিচ্ছেন, ভাব নিচ্ছেন, আপনারা কয়দিন মনে রাখবেন বলেন? আপনাদের থেকে তো একটু হলেও আমরা মানে একটা সময় কাটাইছি, তাই না? একসাথে থাকছি। বাই the way, আল্লাহ, যতই আমি টপিক, আমি ভাবছিলাম আমি টপিকে একটা কথাও বলবো না, না আপু আমি কারো পরিবারের বিষয়ে বা কোনো কোনো কিছুই কোনো ইনফরমেশন আমি দিতে চাই না। এখানে ইনফরমেশন নিতেই আসছে সব পাবলিক, আবার এখানে আবার ভাব নিচ্ছে যে আপনি কেন আজকে লাইভে আসছেন। ঠিক আছে, অয়েলের প্রাইস আপু, আমাদের হেয়ার কম্বো প্যাকেজ আছে তো স্টুডেন্ট বাজেট, এটা আটশো নিরানব্বই টাকাতে আপনি তিনটা প্যাকেজ পাবেন, মানে হেয়ার অয়েল দুইশো এম এল হেয়ার অয়েল, একটা হেয়ার প্যাক এবং একটা মেহেদি গুঁড়া। এই তিনটাতে আপনি হচ্ছিল মেবি আটশো নিরানব্বই টাকাতে পাবেন। ডেলিভারি চার্জ তো আবার ফ্রি আছে, মানে টেন পার্সেন্ট ডিসকাউন্টে আটশো নিরানব্বই টাকা প্লাস ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন এটাতে পাবেন আসলে, ঠিক আছে। শোনেন, দুনিয়াতে অনেক কষ্ট চেপে রেখে আপনারা কেউ জানেন যে আমার নানি মারা গেছিল যেদিন, আমার যেদিন নানি মারা গেছিল সেদিন আমি লাইভে আসছিলাম, কেউ জানেন না, বলিও নাই কাউকে আমি, ঠিক আছে? কারণ আমি জানি আমি বললেই তখন আপনাদের আলগা পিড়ে জেগে উঠবে, ওহো নানি মারা গেছে আর আপনি আজকে লাইভে আসছেন, বুঝছেন? শুধু এই এই বিষয়টা না, আসলে জীবনে অনেক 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 বিষয় আছে, জীবনে অনেক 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 বিষয় আছে যেগুলো দেখাইতে মন চায় না বা বলতে মন চায় না, বা বললে এটা আরো বেশি হয়, খারাপ দিকেই যায়, ভালো দিকে যায় না, তো এই জন্য হয়তো বা ওইগুলো আর বলি না।